নমস্কার, আমি বন্দনা সিং। আজকে একটা বিষয় নিয়ে কথা বলি, বন্ধুত্বর বিষয় নিয়ে। বন্ধুত্ব সমীকরণটা একটু আলাদা, আমাদের বন্ধুত্বটা একটু আলাদাই। কেননা বলবো বন্ধুত্ব আলাদা এই কারণে বলবো যে এখন তো ফোন খুললে যা দেখি, বন্ধুত্বর যা ব্যাখ্যা শুনি তাতে সত্যি খারাপ লাগে। কিন্তু না, সব সম্পর্ক যে খারাপ বলতে হবে এমন কোনো মানে নেই। বন্ধুত্ব এখনও আছে, অনেক কত ভালো ভালো ছেলে ছেলে বন্ধুত্ব আছে, মেয়ে মেয়ে বন্ধুত্ব আছে। দেখি সবাই কি তাদের সম্পর্ক নিচে নামায়? একদমই না, একদমই না। আমার আর সুমির সম্পর্কটা কিন্তু খুব মিষ্টি, কেননা দুজন দুজনকে বুঝি। আর তাছাড়া আমরা দুজনে দুজনের জীবনের কিছু জায়গা আমরা খুব মিল, আমাদের ওর সাথে আমার সাথে খুব মিল, যার জন্য আমার আমার ব্যাপারটাও বুঝতে পারে, ওর ব্যাপারটা আমি বুঝতে পারি, এটা সবাই বুঝতে পারবে না। তো এদিক দিয়ে আমি খুশি, আমার মতন ওর মতো একটা বান্ধবী পেয়েছি আমি। আমাদের সকলেরই না মনে একটা কিছু কথা বলার জন্য একটা লোক দরকার হয়। সব কথা তো আমরা ছেলেমেয়েদের সঙ্গে বলতে পারি না, সব কথা বলাও যায়ও না। তো সেক্ষেত্রে কিছু কথা বলার জন্য আমাদের কাউকে একজন দরকার পড়ে। তো সেটা আমার বান্ধবী সুমি, ওকে আমি সব কথা বলি, ও আমাকে বলে, ও সব কথা আমাকে বলে। তো আস্তে আস্তে যত দিন গড়িয়ে তত বন্ধুত্বটা গভীর হয়েছে, একদিন তো আর হয়নি। এরপরে আরও নিঃসঙ্গ জীবন আমাদের আসতে চলেছে সামনে, কারণ ওর মেয়েও মেয়ে মানুষ বিয়ে দিতেই হবে। তারপর আমারও ছেলে, আমার ছেলেও চাকরি বাকরি চাকরি বাকরি করে বিয়ে বিয়ে করবে, আলাদা হবে বা যাই হোক, তার একটা জীবন হবে, প্রত্যেকেরই আলাদা জীবন হবে। তখন আমরা একটু কিন্তু নিঃসঙ্গ হয়ে যাব। মানে এখন ছেলে মেয়ে ঘরে আছে, তাদের সঙ্গে অনেকটা সময় আমাদের কেটে যায়। এর পরের সময়টাই আরও কষ্টের, জানি না তখন কীরম, এখন একরকম চলছে, তখন তখন আমাদের কীরমভাবে চলবে সেটাও জানি না। ছেলে মেয়ে কাছে থাকার থেকে দূরে যখন চলে যাবে, নিশ্চয়ই যদি বাইরে পড়াশোনা আবার চাকরি বাকরি ক্ষেত্রে বাইরে যেতে হয়, তখন তো একা থাকতেই হবে। আর সুমিরও মেয়ে বিয়ে হয়ে গেলে তখন সেও একা, তাকেও একা থাকতে হবে। সেই সময়টার কথা ভাবি, আর যখন ভাবি তখন সত্যি খুব খারাপ লাগে যে আমাদেরও এক একা থাকতে হবে, একটা নিঃসঙ্গ জীবনযাপন পালন করতে হবে। তো সেই সময়টা আমরা আলোচনা করি যে দুজন দুজনের পাশে থাকবো, ঘুরতে যাবো ফিরবো, ঘুরবো ফিরবো, এতে আমরা একাকিত্ব বোধ না করি ঘরের মধ্যে বসে যে আমি একা আমি একা। এক সময় মন খারাপ হয় খুব। তো বন্ধুত্ব একটা মধুর সম্পর্ক, সেখানে ঝগড়াঝাটি থাকবেই, আবার মিলমিশও থাকতে হবে। এরম বন্ধুত্ব পেলে আপনাদের তাকে ধরে রাখা দরকার। এখন এরকম বন্ধুত্ব পাওয়া খুব মুশকিল, পাওয়া যায় না। স্বার্থের জন্য অনেক স্বার্থপর হয়ে টাকা পয়সা টাকা পয়সাটা স্বার্থপর, এগুলো বন্ধুদের মধ্যে না আনাই ভালো। বন্ধুত্ব একটা সুন্দর সম্পর্ক, সেটাকে দুজনের দুদিক থেকে টিকিয়ে রাখা দরকার বলে মনে হয়। তো আপনারাও এরকম ভালো বন্ধুত্ব পেলে তাকে টিকিয়ে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। নমস্কার।